Hi guys, welcome back to my channel. তো আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। স্কিপ না করে আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। খুব তো আমি পার্কে চলে এসেছি, পার্কের সামনের গেট। এখন টিকিট করব, টিকিট করে ভিতরে প্রবেশ করব, তারপর পুরো পার্কটা তোমাদের দেখাবো। চলে এসেছি বেলতলা পার্ক বালুরঘাট। তো তোমরা তোমাদের দেখাবো পার্কটা ঘুরে ঘুরে, পুরোটা দেখাবো, তো দেখতে থাকো সবাই। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। এই রাস্তাটা হলো ট্রেন যাওয়ার রাস্তা। তো ট্রেন ছাড়বে চারটা, অপেক্ষা করবো, ওই ট্রেনে করে বাড়ি যাব। পুরোটা দেখাই। পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর গাছ আছে, রং বিরং কালারিং। চল, গাছের একদম অবস্থা শেষ। এটা পিছনটা, আমরা যাচ্ছি। কত সুন্দর একটা জায়গা, সিঁড়ি দেওয়া আছে, চারপাশে গাছ। দেখো আমি সিঁড়ি করে উপরে উঠছি, গাছের ছায়াতে কত সুন্দর লাগছে, ওয়াও, বলার মতন না। হ্যাঁ, আর একটা সিক্রেট কথা আছে তোমাদের সঙ্গে, সেটা এখন বলবো। তোমরা তো দেখতেই পাচ্ছ এই জামাটা, এই জামাটা আমাকে ফেমাস করে দিয়েছে। আমি যবে থেকে পার্কে ঢুকেছি সবাই আমাকে বলছে, দিদিভাই তোমার জামাটা কি অনলাইন থেকে নিয়েছো, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমি অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে। কম রেটে তুমি খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবা। যাই হোক, এই জামা পরে বেশিক্ষণ এখানে থাকা যাবে না, পরলেই উপরে চলে যাব। সকটা গলে গেছে, খেয়ে নিই, তারপরে কথা। ছোট বাচ্চার দোলনা আছে, বসার আছে, বড়দের তো আছে, ঝোপ জঙ্গল বাই দেবে। তো ফাইনালি সিট পেয়ে গেছি, বসে পড়েছি। আর একটা দুঃখের বিষয়, বৃষ্টির কারণে ঘাসে বসতে তো পারবোই না, প্রচণ্ড জল জমে আছে। তেরি নজর মে দিল কা কিয়া সো কিয়া জো কিয়া। এটাও খুব সুন্দর, বাট এটা পরে যাব এখানে, এটা শেষ করি আগে এই রাস্তাটা। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পার্ক, কিন্তু দুঃখের বিষয় এটাই, ঘাসগুলো বড় হয়ে গেছে, কেমন যেন জঙ্গল জঙ্গল লাগছে। জঙ্গলে মঙ্গল। সারি সারি গাছগুলো খুব সুন্দর লাগছে, জানি না কি গাছ বলে, অনেকটা সুপারি টাইপের লাগছে। কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর তো আমরা তোমরা চলো যেতে থাকি। দেখো শুরুয়াত, ওয়ান টু থ্রি ফোর। রোদে ছাই নি পারছে না, রোদে বেড়াচ্ছে, কষ্ট লাগে নাকি?
তোমাদের আমি একটা সিক্রেট বলবো, খুব ইন্টারেস্ট সবাই। দাঁড়াও কোথায় একটু বসি, তারপরে জানাচ্ছি কি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আমি চকো খাচ্ছি, চকো খাতে খাতে টাইম কাটাচ্ছি। যে সিক্রেটটা কি, এই জামাটা দেখছো না, এই জামাটা পরে আমি ফেমাস হয়ে গেছি, সবাই আমার দিকে দেখছে, সবাই আমাকে নিয়ে আলোচনা করছে। তো দাঁড়াও, তো পুরোটা দেখাচ্ছি ড্রেসটা। দেখতে পাচ্ছ এই জামাটা আমাকে ফেমাস করে দিয়েছে। তো আমি দোলনায় বসে বসে দুলু দুলু করছি, আর আর কিছুক্ষণ ঘুরবো, লাস্টটা তোমাদের সঙ্গে শেয়ার করে তারপরে বাড়ি
হুম?
আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য ডিসকাউন্ট করে দেওয়া হবে দশ টাকা করে।
না, যে রোজ রোজ আসবা, হ্যাঁ, তার জন্য ডিসকাউন্ট। কেন এখানে হ্যাঁ, আমার আমার কপি নিউজ করে আসবা, কেননা আমি রোজ আসি, তাহলে খুব কম
আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে আমি ম্যানেজ করবো। হ্যাঁ, আবার তোমার জামা নিয়ে।
কম খরচে সবাই হয়ে যাবে, কম খরচে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দোলনায় বসে আছি, বসে থাকেই তোমাদের সঙ্গে কথা বলছি। আর একটা কথা, যে আমার ভিডিওটা এখনো মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে এখন ভিডিওটা দেখছো, এখন ভিডিওটা দেখছো সেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর কিছু বলছি না, আর শেষটা দেখিয়ে আমি শেষ করব ব্লগ। পার্ক ঘোরা হয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি বাড়ির জন্যে, বাড়িতে যাব। মোটামুটি সব ঘোরা হয়ে গেছে, কয়েকটা জায়গা তোলা হয়নি, ওটা তুলে তোমাদের দেখাচ্ছি। আর একটা কথা, যদি সবাইকে ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, please please please. Finally আমি পার্ক থেকে বের হয়ে এসলাম, টোটোতে চেপেছি, বাড়ি ফিরবো। তো ব্লগটা আমার কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই জানাবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যখনই কোনো ভিডিও বা ব্লগ ছাড়বো সবার আগে তোমার মোবাইল নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, thank you.